পাইল ক্যাপের যে বাড়িগুলো হয় এগুলাতে অনেক ময়লা আবর্জনা মিক্স থাকে, মাটির কোনো কোয়ালিটি থাকে না। মাটির কোয়ালিটি থাকে না এই কারণে যখন পাইলিংগুলা করা হয় বা পাইলগুলা ভাঙ্গা হয় তখন দেখা গেছে রাবিশগুলা যে আছে, আপনি ঢালাইয়ের যে রাবিশগুলা বা ইটের যে বড় বড় আদলাগুলা, এগুলা ছড়ায় ছিটায় পড়ে সাইডে। ছড়ায় ছিটা পড়ার কারণে দেখা গেছে এক সাইডের মাটি যখন আরেক সাইডে ফালায় তখন আপনার ওই মাটিগুলার ভিতরে গ্যাপ গ্যাপ থাকে। এই গ্যাপ গ্যাপ থাকার কারণে দেখা গেছে আপনার যখন আপনারা ফ্লোর টলোর করবেন তখন দেখা গেছে ফ্লোরে ফাটনগুলো চলে আসে অটোমেটিক। ফ্লোর ঢালাইয়ের আগে ভালো করে ভাইব্রেশন করে দুরমুজ করে কম্প্রেশন করে তারপরে আপনারা ফ্লোর ঢালাইটা করার চেষ্টা করবেন। কারণ এই যে এই সমস্ত ফাটনগুলো আসছেই কিন্তু আপনার এই মাটি ভাইব্রেশন না হওয়ার কারণে। কারণ মাটিগুলো যদি কম্প্রেশন না করেন তাহলেই এই ফাটনগুলো আসে। সম্মানিত ভিউয়ার্স, পাইলিং এর যে বাড়িগুলো নির্মাণ হয়, বিশেষ করে পাইলিং এর যে বাড়িগুলো নির্মাণ হয়, পাইলিং এর বাড়িগুলোতে কি হয়, আপনাদের মাটিগুলা যে থাকে মাটিগুলাতে অনেক রাবিশ থাকে এবং কি ময়লা আবর্জনা মিক্স হয়ে থাকে এবং কি মাটিগুলা কাটতেও কষ্ট হয়। কোপ দিলে আপনার পাথর বাজে, খোয়া বাজে, ইট বাজে, ময়লা বাজে। তো পাইলিং এর যে বাড়িগুলো নির্মাণ হয় এই সমস্ত বাড়িগুলা দেখবেন মাটির কোনো কোয়ালিটি থাকে না। মাটির কোয়ালিটি থাকে না এই কারণে যখন পাইলিংগুলা করা হয় বা পাইলগুলা ভাঙ্গা হয় তখন দেখা গেছে রাবিশগুলা যে আছে, আপনি ঢালাইয়ের যে রাবিশগুলা বা ইটের যে বড় বড় আদলাগুলা, এগুলা ছড়ায় ছিটায় পড়ে সাইডে। ছড়ায় ছিটা পড়ার কারণে দেখা গেছে এক সাইডের মাটি যখন আরেক সাইডে ফালায় তখন আপনার ওই মাটিগুলার ভিতরে গ্যাপ গ্যাপ থাকে। এই গ্যাপ গ্যাপ থাকার কারণে দেখা গেছে আপনার যখন আপনারা ফ্লোর টলোর করবেন তখন দেখা গেছে ফ্লোরে ফাটনগুলো চলে আসে অটোমেটিক। অবশ্যই আপনারা যখন বিশেষ করে মাটি খারাপ হয়, আপনাদের পাইল ক্যাপের বাড়িগুলোতে মাটি খারাপ হয় বেশি, তো এইসব বিষয় খেয়াল করবেন। যখন মাটি কাটাবেন অবশ্যই ভালো করে আপনারা ফ্লোর ঢালাইয়ের আগে ভালো করে ভাইব্রেশন করে দুরমুজ করে কম্প্রেশন করে তারপরে আপনারা ফ্লোর ঢালাইটা করার চেষ্টা করবেন। কারণ এই যে এই সমস্ত ফাটনগুলো আসছেই কিন্তু আপনার এই মাটি ভাইব্রেশন না হওয়ার কারণে। কারণ মাটিগুলো যদি কম্প্রেশন না করেন তাহলেই এই ফাটনগুলো আসে। এরকম ফাটন থেকে আপনারা রক্ষা পেতে হলে অবশ্যই পাইল ক্যাপের যে বাড়িগুলো হয় এগুলাতে অনেক ময়লা আবর্জনা মিক্স থাকে, মাটিগুলো ভালো করে ভাইব্রেশন করে তারপরে আপনাদের ফ্লোরটা ঢালাই দিতে হবে। কারণ মাটি যদি দুর্মুষ ঠিক মতো না হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাদের এই সমস্ত ফাটনগুলো আসবে। কারণ এই যে ফাটনটা দেখতেছেন, এই ফাটনটা আসছেই আপনার এই মাটিগুলোর কারণে। কারণ যখন আপনার এই বাড়িটা লোড বসে পড়ছে তখন দেখা গেছে আপনার এই ফ্লোরটা ঠিক আছে, মাটি যে আছে এই মাটিটা ডাউন হয়েছে, ডাউন হওয়ার কারণে কিন্তু এই ওয়ালে ক্র্যাকগুলো চলে আসছে। তো এইসব বিষয় খেয়াল করবেন, মাটি কাটানোর সময় ফ্লোর ঢালাই আগে আপনারা অবশ্যই ভাইব্রেশন করে, দুরমুজ করে, কম্প্রেশন করে নেবেন। তারপরে আপনারা রড বেঁধে ফ্লোরটা ঢালাই দিবেন। যতই রড দেন আপনার 5 বছর 10 বছর পরে দেখা গেছে ভূমিকম্পের সময় মাটিটা বসে, তখন কিন্তু আপনার এই সমস্ত ফাটনগুলো আসে। এইসব বিষয় অবশ্যই আপনারা খেয়াল করবেন।